আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Bangla golpo ঘর। চোর মনে করে আল্লাহর একজন অলির হাত কেটে দেয়া হয়েছিল, কিন্তু কেন এবং শেষ পর্যন্ত সেই আল্লাহর অলির সাথে কি ঘটেছিল তা জানতে হলে ভিডিওর একেবারে শেষ পর্যন্ত থাকুন। কোনো এক সময়ের ঘটনা। কোনো এক এলাকায় একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি ছিলেন। তিনি পার্থিব জীবনের সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করে একমাত্র নিজের রবের সঙ্গে গভীর সম্পর্ক স্থাপন করেন। এজন্য তিনি জনবস্তি ছেড়ে একাই পাহাড়ে গিয়ে থাকতে শুরু করলেন। সেখানে তিনি সারাক্ষণ আল্লাহ তাআলার ইবাদত ও জিকিরে লিপ্ত থাকতেন। দুনিয়াদারি লোকজন থেকে দূরত্ব বজায় রেখে তিনি এক নির্জন জীবনে অভ্যস্ত হয়ে পড়েন। যে জঙ্গলে তিনি থাকতেন সেখানে অসংখ্য গাছ ছিল। সেই গাছগুলিতে বিভিন্ন ধরনের ফল ধরত। তিনি ওই ফলমূলই খাদ্য হিসেবে গ্রহণ করতেন। এই জঙ্গলের ফলমূল ছাড়া তিনি আর কিছু খেতেন না। একদিন তিনি বসে বসে চিন্তায় মগ্ন ছিলেন। হঠাৎ তার মনে এমন একটি ভাবনা এলো যে তিনি আল্লাহ তাআলার সঙ্গে একটি অদ্ভুত ওয়াদা করে ফেললেন। তিনি বললেন, হে আমার আল্লাহ, আমি আজ থেকে আর কখনো নিজে গাছ থেকে ফল পেড়ে খাব না। কাউকেও বলবো না আমাকে ফল পেড়ে দিতে। আমি শুধু সেই ফলগুলোই খাব যেগুলো ডালের ওজন কিংবা হাওয়ার চাপে নিজে নিজে ঝরে মাটিতে পড়ে যাবে। এই কঠিন ওয়াদার উপর তিনি বহু বছর ধরে অটল ছিলেন। তিনি কখনো কারো কাছে কিছু চাইলেন না, নিজের হাতেও কিছু তুললেন না। শুধু যে ফলগুলো আপনা আপনি মাটিতে পড়ে যেত, তিনি শুধুমাত্র সেই ফলই খেতেন। একবার আল্লাহ তাআলা তার পরীক্ষা নিতে শুরু করলেন। পাঁচ দিন কেটে গেল, কিন্তু একটিও ফল গাছ থেকে পড়ল না। দরবেশ প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে পড়লেন। ক্ষুধার তাড়নায় তিনি অস্থির হয়ে উঠলেন, শান্তি পাচ্ছিলেন না। এই অবস্থায় তিনি জঙ্গলের পথে হাঁটতে হাঁটতে এক পেয়ারার গাছ দেখতে পেলেন। গাছের ডালগুলো হাওয়ায় দুলছিল আর বড় বড় পেয়ারা ফল ঝুলেছিল ডালে। দরবেশ দাঁড়িয়ে সেই পেয়ারাগুলোর দিকে চেয়ে রইলেন। আশাবাদী হয়ে ভাবলেন হয়তো একটি ফল মাটিতে পড়বে। হঠাৎ করে জোরে বাতাস বইতে শুরু করল। তিনি ভাবলেন এবার হয়তো কোনো ফল পড়বে, কিন্তু অনেকক্ষণ ধরে বাতাস চললেও একটি ফলও পড়ল না। এবার দরবেশের ধৈর্য ভেঙে গেল। নফসের তাড়নায় তিনি আর নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারলেন না। ক্ষুধার জ্বালায় তিনি নিজেই ডাল থেকে একটি পেয়ারা পেড়ে নিলেন এবং খেয়ে ফেললেন। এইভাবে তিনি তার আল্লাহর সঙ্গে করা প্রতিশ্রুতি ভঙ্গ করলেন। কিছুদিন পর সেই পাহাড়ে ডাকাতের একটি দল আশ্রয় নিল। রাতের বেলায় তারা গ্রামের লোকজনকে লুটতরাজ করত আর দিনের বেলায় ফিরে এসে সেই জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকত। একদিন বাদশার সিপাহীরা খবর পেয়ে যায়। তারা চারদিক থেকে পাহাড় ঘেরাও করে ফেলে। দরবেশের এবাদতের স্থানটি সেই ডাকাতদের আস্তানার কাছে ছিল। তাই সিপাহীরা সকল ডাকাতদের সঙ্গে দরবেশকেও ধরে নিয়ে যায়। তাদের সবাইকে কারাগারে বন্দী করা হয়। কিছুদিন পর তাদের আদালতে হাজির করা হয়। সেখানে বাদশাহ হুকুম জারি করেন, সকল চোরদের ডান হাত ও বাম পা কেটে ফেলা হোক। জল্লাদ রাজার হুকুম অনুযায়ী কাজ শুরু করে। একে একে সব চোরদের হাত ও পা কেটে ফেলা হয়। দরবেশেরও ডান হাত কেটে ফেলা হয়, সেই হাত যেটি দিয়ে তিনি পেয়ারা তুলেছিলেন আর মুখে দিয়েছিলেন। যখন জল্লাদ তার বাম পা কাটতে যাচ্ছিল, ঠিক সেই সময় একজন ব্যক্তি ঘোড়ায় চড়ে ছুটে এসে পৌঁছাল এবং চিৎকার করে বলল, এই অভিশপ্ত ব্যক্তি, একটু লক্ষ্য করে দেখুন, এই লোকটি কোনো সাধারণ মানুষ নয় আর কোনো চোর না, বরং তিনি হলেন অনেক বড় একজন আল্লাহওয়ালা হুজুর ব্যক্তি, আর তুমি তাকে শাস্তি দিচ্ছ, এখন আল্লাহর আজাবের অপেক্ষায় থাকো। ঘোড়ায় আরোহণকারী ব্যক্তির এমন কথা শুনে জল্লাদের হাত থেকে তলোয়ার পড়ে গেল, আর সে ভয়ে কাঁপতে কাঁপতে এখান থেকে পালিয়ে গেল এবং বাদশার কাছে গিয়ে উপস্থিত হল। সেই ঘোড়ায় আরোহণকারী ব্যক্তির কথা সে বাদশাকে জানিয়ে দিল। বাদশাহ এমন কথা শুনে অবাক হয়ে গেল আর সেও অনেক ভয় পেল। ভয়ে কাঁপতে কাঁপতে সে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির কাছে এসে উপস্থিত হল। আল্লাহওয়ালা ব্যক্তিদের সামনে হাত জড়ো করে বলতে লাগল, হে আল্লাহর নেক বান্দা, আমি এটি বুঝতে পারিনি যে আপনি আসলে কে। আমরা আপনাকে চোর বা ডাকাত মনে করেছিলাম। আমরা মনে করেছিলাম যে আপনি তাদের এই সঙ্গী যারা রাতের বেলায় গ্রামের লোকজনদেরকে লুটে নেয়। আমি না জেনে আপনার উপর অনেক অত্যাচার করেছি। আমার অজ্ঞতার জন্যই এত বড় ভুল হয়েছে। আল্লাহর ওয়াস্তে আপনি আমাকে ক্ষমা করে দিন। বুজুর্গ ব্যক্তি বলল, এখানে তোমার কোনো ভুল নেই। আমি যে গুনাহ করেছি তার জন্যই আমার হাত কেটে ফেলা হয়েছে। তুমি তো এ বিষয়ে কিছুই জানো না যে আসলে আমার হাত কি জন্য কেটে ফেলা হয়েছে। সুতরাং তুমি নিশ্চিন্ত থাকো। ওই বলে সে বুজুর্গ সেখান থেকে চলে গেল। এর কিছুদিন পরের ঘটনা, একদা এক ব্যক্তি বিনা অনুমতিতে সে বুজুর্গ ব্যক্তির কুটিরের ভেতরে প্রবেশ করে, আর প্রবেশ করে সে একটি বিস্ময়কর দৃশ্য দেখতে পেল। হাত কাটা সেই আল্লাহর ওলি নিজের দুই হাত নিয়ে পাঞ্জাবি সেলাই করছেন। সে এমন দৃশ্য দেখে অবাক হয়ে যায়, আর সে বলতে লাগল, হুজুর, আমি এসব কি দেখছি? আপনার দুটি হাতে সহি সালামত রয়েছে। লোকজন তো আপনার ব্যাপারে বিভিন্ন ধরনের কথোপকথন করে। তখন দরবেশ বলল, আরে ও আমার জানে দুশ্মন, তুমি আমার কুটিরে আমার অনুমতি ছাড়াই কেন প্রবেশ করলে? সে লজ্জিত হয়ে বলতে লাগল, হুজুর, আমি আপনার সঙ্গে মোলাকাত করার জন্য অনেক উৎসাহী ছিলাম, অর্থাৎ আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছিলাম এবং আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে আসলে এমনটা কি হয়েছিল। এজন্য আমি আপনার কাছে অনুমতি না নিয়েই আপনার কুটিরে প্রবেশ করে গিয়েছি। দরবেশ তার ভালোবাসা এবং সম্মান দেখে বললেন, তুমি যখন এসে গিয়েছ তাহলে আমার কাছে এসে বসো, কিন্তু খবরদার, যা কিছু তুমি নিজের চোখে দেখলে আমার জীবিত থাকাকালীন তুমি কাউকে জানাবে না। মানুষের চাওয়া বা না চাওয়াতে কোনো কিছুই ঘটে না। তাদের কথোপকথনের মাঝখানে তার সঙ্গে মোলাকাত করার জন্য বাইরে আরও অনেক মানুষ জমা হয়ে গিয়েছিল। তারাও সেই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটিকে দুই হাতে পাঞ্জাবি সেলাই করতে দেখে নিল। এখন সবাই বুঝে গেল যে তিনি একজন অনেক বড় আল্লাহর ওলি এবং তার উপর আল্লাহর এক বিশেষ রহমত রয়েছে। দরবেশ যখন জানতে পারলেন যে সবার কাছে তার রহস্য ফাঁস হয়ে গিয়েছে, যে তার হাত কেটে গিয়েছিল কিন্তু আল্লাহর কুদরতে সেই হাতটি আবার সহিসালামতে রয়েছে, তখন তিনি মনে মনে বলতে লাগলেন, হে আল্লাহ, এই হিকমত আপনি ভালোভাবে জানেন। আমি যতটা এটি গোপন করতে চেষ্টা করেছি আপনি ততটাই সেটিকে প্রকাশ করে দিয়েছেন। এরপর তিনি আল্লাহু আকবার, সুবহান আল্লাহ ধ্বনি উচ্চারণ করলেন এবং আল্লাহ তাআলার দরবারে সেজদায় পড়ে গেলেন।
সেজদায় পরে অনেক কান্না করলেন এবং বললেন, হে মালিক, আপনি যা করেন সেগুলোর মধ্যে কোনো না কোনো হিকমত লুকিয়ে থাকে। আমাদের সকল গুনাহ মাফ করে দিন। আপনি তো দেখলেন আমি আমার প্রতিশ্রুতি ভেঙে ফেলেছি আর গাছ থেকে পেয়ারা পেড়ে খেয়েছি। আপনি আমাকে সে কাজের জন্য শাস্তিও দিলেন, কিন্তু আপনি আপনার বান্দাকে কতি না ভালোবাসেন। আপনি আমাকে লোকজনের কাছে অসম্মানিত হতে দেননি। আমার হাত তো কেটে গিয়েছিল, কিন্তু তারপর আবার সেই হাত ফিরে এলো। ইয়া আল্লাহ, আপনি কতি না মেহেরবান। আপনি আমাদের সমস্ত গুনাহ মাফকারী, আপনি আমাদের বারবার মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমি আপনার বারগাহে আমার ভুলের জন্য তোবা করেছি। আমার তোবা কবুল করে নিন এবং আমাকে মাফ করে দিন। সুবহানাল্লাহ।